ওই আর একটা পোকা যেটা, যেটা।
নড়বে না। ওই দেখো কি মাথায় আছে। চুপ করি থাকো।
আম্মু, দাঁড়া। পোকাটা ধরি।
হ্যাঁ, থাক, এমন থাক, এমন থাক।
ওই যে কিকটা পোকা, বাবা।
ওরে বাবা, কত পোকা।
হ্যাঁ, দড়ি লাগামু পোকাটা।
বড় একটা, মেলাগুলো হবে, এইটা দিয়ে বান্ধিব। হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, মায়ের পোকা ধরবে বলে।
হ্যাঁ, এটা দিয়ে বান্ধিব।
কিকটা পোকা রে।
না, ফেলবো, হ্যাঁ। আমি ফেলবো, ফেলিয়া বান্ধিব।
ওই পোকাটা।
কত তোমার গাছ মরা।
হ্যাঁ। দড়ি লাগামু আজকে পোকা।
এ বাবা, নড়ো না, শোনা, নড়বে না, চুপ করে বসে থাকো।
না, বড় একটা পোকা। ওটা বান্ধিমু ওটা দিয়ে।
বাবা, কিকটা পোকা রে।
বড় একটা।
এখান কাজ হামারে এলে নাকি? এখানে সানসেট তোলা আছে।
সিটি ওখান ধরিছিল দেখবি, সাইকেল ওখান ধরি।
থাকো, থাকো।
নড়ো না বাবা, বসে থাকো, চুপ করে থাকো।
হ্যাঁ, থাকো। আর বড় একটা পোকা।
না।
কেমন বা দেখা যায়
কামড় দিবে।
ওই যেটা পোকাটা।
ওই দেখো কি মাথায় কি।
পোকাটা ধরো।
বড় একটা পোকা।
পোকাটা ধরি আজকে বাড়ি।
চুপ করে থাকো বাবা, পোকাটা দেখছো মাথায়? মাথায় পোকাটা কামড় দিবে না হলে।
পোকা, পোকা।
হ্যাঁ, চুপ করে থাকো। মামির ওখানে যাও।
আসো, আসো।
যাও, মামির ওখানে বসো। কোথায় যায়?
পোকাটা ধরো, দেখো। ও বাপো, কি একটা পোকা, দড়ি কি আনতো, দড়ি। দড়ি আনো, আনো। দড়ি আনো।
এই, ওইরকম রাখা যাবে না।
ওই বড় আছে, দড়ি দো, পোকাটা দড়ি।
ওই যে মাথায় বড় একটা পোকা আছে।
ও, যেটা কি পোকা? বাবা, উকুন হচ্ছে মনে হয়, তোর মাথা দিনে উকুন। হ্যাঁ?
নড়ো না বাবা, বড় একটা পোকা আইছে এইখানে। যাও, মামির এখানে যাও। এরকম রাখা যাবে না তো।
ওই ও বাবা, হ্যাঁ তুলো।
অমন করিস না।
কোন তুলি, কোন তুলি।
হ্যাঁ, কোথায় যায় দেখ। না, এদিকে আসো,
আমার দিছো কোনটা তুলি,
আসো আসো, এদিকে আসো। দেখো তো কি পরিস্থিতি,
কোন ধরি এসো
অর্ধেকটা আছে, অর্ধেকটা চুল নাই।
আসো।
তারপর তো ছবি না একটা ওই কাটিং
মুআই সোনা পাখি দিয়ে
আসো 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 আসো, এটা নতুন কাটিং চুলের।
পোকারা ধরো, পোকা ধরি এসো,
যাও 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 বাবা যাও।
পোকাটা ধরি এসো তো, এসো এসো। অত তো চড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে যাই।
ওই ওই বাজাস না, যাও যাও বাবা যাও যাও। কি জ্বালা, এখন আর দেয় না, কি পরিস্থিতি দেখো তো, এরকম থাকা যায় চুলগুলি। যাও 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 যাও। পোকা পোকা আছে ওইখানে মাথায়, মামিকে দেখাও তো কোথায় পোকা আছে, দেখো, যাও যাও।
এই দেখো, এই দেখো, একটা ছবি তুলি। হ্যাঁ, বাস।
ও বাবা চলো, হ্যাঁ যাও যাও
আয়।
যাও যাও।